আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সহজভাবে ভয়েস চেঞ্জ শিখব। তার আগে কিছু নিয়ম আছে আমরা দেখতে পাচ্ছি, যেখানে সাবজেক্ট নিজে কাজ করে অথবা অপরকে দিয়ে কাজ সম্পন্ন করে তাকে ভয়েস বলে। ভয়েস দুই প্রকার, Active voice, passive voice. আমাদের খেয়াল রাখতে হবে যে যখন দেখব যে সাবজেক্ট সাধারণত যখন নিজে কাজ করে সেটা হলো Active voice, আর সাবজেক্ট যখন নিজে কাজ করবে না সাধারণত সেটাকে আমরা passive voice বলি। সংজ্ঞাগুলি আমরা শিখে নেব এবং পরবর্তীতে কিছু স্ট্রাকচার আছে আমি একবার দেখিয়ে দিচ্ছি, সেগুলি মুখস্থ করতে হবে। একটা যে মাথায় রাখতে হবে যে আসলে যখন to be verb plus verb three সেটাকে অবশ্যই প্যাসিভ বলতে হবে এবং প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে হবে। তাহলে তবে অ্যাক্টিভ থেকে প্যাসিভের নিয়ম শিখলে আমরা উল্টোভাবে নিয়ম অনুসরণ করলেই চলবে, আলাদা নিয়ম শেখার দরকার নাই। তো অ্যাক্টিভ টু প্যাসিভের কিছু নিয়ম দেখতে পাচ্ছি। মোস্ট ইম্পর্টেন্ট নিয়ম যেটা বেশি ব্যবহৃত হবে একটা নিয়ম, এক নাম্বারটা অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, তারপরে অতিরিক্ত be verb verb three by সাবজেক্টকে অবজেক্ট, এবং এই পাঁচটা জিনিস আসলে চেঞ্জ করলাম কিনা সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আমরা সহজে অবজেক্টকে সাবজেক্ট করতে পারি, ভার্ব থ্রি করতে পারি, বাই বসাতে পারি, সাবজেক্টকে অবজেক্ট করতে পারি। তবে অতিরিক্ত বি ভার্ব নিয়ে সমস্যা। অতিরিক্ত বি ভার্ব আপনার কখন কি নেব, যদি মনে হয় বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে সেক্ষেত্রে আমরা আমি যা নেব, পাস্ট ইনডিফিনিট আছে ওয়াজ নেব, মডাল ভার্ব আছে বি নেব, কন্টিনিউয়াস আছে বিং নেব, পারফেক্ট থাকলে বিন নেব। এই কয়েকটা অতিরিক্ত নিলে আমাদের ভয়েস করা সম্ভব। প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছি I catch fish, এখানে আমরা অবজেক্টকে সাবজেক্ট করে নিলাম ফিশ, দেখতে পাচ্ছি প্রেজেন্ট ইনডিফিনিট, আমি জানিয়েছি is, fish is, এবং ক্যাচের ভার্ব থ্রি কট, তারপর চার নাম্বার বাই, তারপর অবজেক্টকে সাবজেক্টকে অবজেক্ট। এই পাঁচটা জিনিস আমাদের খেয়াল করবে যে বাদ পড়লো কিনা। অবজেক্টকে সাবজেক্ট, অতিরিক্ত be verb, verb three by সাবজেক্টকে অবজেক্ট। পরবর্তী দেখতে পাচ্ছি I shall catch fish, এখানে আমরা অবজেক্টকে সাবজেক্ট করলাম ফিশ, শেল will, আয়ের পরে শেল বসে কিন্তু ফিশের পরে আমরা শেল বসাতে পারবো না, সেক্ষেত্রে উইল বসাইতে হবে। ফিশ will এটা কিন্তু অতিরিক্ত না, এবং এটা মডেল ভার্ব দেখে আমাদের অতিরিক্ত বি নিতে হয়েছে। অবজেক্টকে সাবজেক্ট অতিরিক্ত বি ভার্ব, তারপরে ক্যাচ ভার্ব থ্রি বাই সাবজেক্টকে অবজেক্ট। এভাবে আমরা ভয়েস চেঞ্জ পাঁচটা জিনিস নিলাম কিনা ভয়েস চেঞ্জে সেক্ষেত্রে খেয়াল করতে হবে। তারপর আমি নিয়মগুলো একবার দেখার সুযোগ করে দিচ্ছি। আমি সহজ নিয়মে কিছু ভয়েস চেঞ্জ করব, টেন্স অনুবাদ, ভয়েস অনুবাদ করব, সেক্ষেত্রে কিছু নিয়ম দেখার সুযোগ করে দিচ্ছি। তার আগে এগুলি মুখস্থ করে নিতে হবে। দুই নম্বর ইম্পারেটিভ, তারপরও তিন নম্বর ইম্পারেটিভ দেখতে পাচ্ছি, চার নম্বরও ইম্পারেটিভের নিয়ম দেখতে পাচ্ছি। এগুলি পরে আলোচনা হবে, সাধারণ ইন্টারোগেটিভ কীভাবে করতে হয়। তারপরে দেখতে পাচ্ছি কিছু নিয়ম, ছয় নাম্বার ইন্টারগেটিভ, সাত নাম্বার ইন্টারগেটিভ, আট নাম্বার ইন্টারগেটিভ এবং নয় নাম্বার দেখতে পাচ্ছি সেলফ আর সেলফ এর নিয়ম, শেষে অ্যাডজেক্টিভ তাহলে কি নিয়ম সেটা দেখতে পাচ্ছি, ওয়ান যুক্ত নিয়ম এবং বারো নাম্বার তেরো নাম্বার এগুলি মুখস্থ করে নিতে হবে। তো একটা জিনিস খেয়াল করতে হবে, ভার্বটিকে প্রশ্ন করে কে বা কারা বোঝালে সাবজেক্ট মনে করি আমরা, কারণ আমার সাবজেক্ট অবজেক্ট অবশ্যই জানা দরকার। কারণ হলো যখন আমি সাবজেক্ট অবজেক্ট না জানবো সেক্ষেত্রে আমি কীভাবে কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট করব, চেঞ্জ করব কীভাবে। তবে বস্তুর ক্ষেত্রে কি বোঝাইতে পারে, মানে ভার্বটিকে প্রশ্ন করে কি বা কাকে বোঝালে অবজেক্ট হয়। ইন্টারগেটিভ সেন্টেন্সে আমরা অনেক সময় অবজেক্ট সাবজেক্ট চিনতে ভুল হয়। যাই হোক, আমাদের যখন খেয়াল করতে হবে যে ইন্টারগেটিভ সেন্টেন্সে সাধারণত মেইন ভার্বের আগে সাবজেক্ট থাকে, অর্থাৎ টু বি ভার্ব টু ভার্বের পরে সাবজেক্ট থাকে। কিন্তু ভয়েস চেঞ্জে যখন আমরা ভয়েস চেঞ্জ করতে যাব তখন খেয়াল করব যে ইন্টারগেটিভ সেন্টেন্সে সাধারণত মেইন ভার্বের আগে সাবজেক্ট থাকে। তো কিছু প্র্যাকটিস করার বাক্য দেখতে পাচ্ছি, এগুলিতে আমরা প্র্যাকটিসে যাব। He drinks tea, he reads a book, they help me, এগুলিতে আমাদের প্র্যাকটিস করতে হবে। একটা বাক্য দেওয়া আছে, বারোটা টেন্স করে নেবো, নিজে নিজেই বারোটা ভয়েস করে ফেলবো। তো যাই হোক, আমরা সরাসরি এখন টেন্স অনুবাদ ভয়েস অনুবাদে চলে যাব। অ্যাফার্মেটিভ বারোটা টেন্সের মাধ্যমে আমরা ভয়েস চেঞ্জ চলে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি বাই নাম অন্যান্য প্রিপোজিশন বসতে পারে, এগুলি মুখস্থ করে নিতে হবে। এক্সারসাইজ সহ দেওয়া আছে। আমরা আজকে সহজভাবে কিভাবে টেন্স অনুবাদ ভয়েস অনুবাদ করা যায়, আমরা ইতিপূর্বে টেন্সের মাধ্যমে শিখছি কিভাবে টেন্স অনুবাদ করতে হয়, ঠিক ওইভাবেই একটু ভিন্নভাবে টেন্স অনুবাদ তখন আমরা শিখছিলাম, এখন একটু বাড়তি হয়ে গেল যে ভয়েস অনুবাদ আসতেছে। তো যাই হোক, আমরা এখানে মুখস্থ করে নেব টেন্সের ট্রান্সলেশনের সূত্রটি অবশ্যই মুখস্থ করতে হবে, ভয়েসের ট্রান্সলেশনের সূত্রটি অবশ্যই মুখস্থ করতে হবে। এগুলি হচ্ছে টেন্সের অনুবাদ কাজে লাগবে, আর এখানে দেখতে পাচ্ছি এগুলি ভয়েসের অনুবাদে কাজে লাগবে, অর্থাৎ প্যাসিভ ভয়েসে এগুলি থাকবে। আমরা অ্যাফার্মেটিভ ট্রান্সলেশন চলে যাচ্ছি সরাসরি। দেখতেই পাচ্ছি আমরা হি রাইটস লেটার দিয়ে এখানে শুরু করতেছি। টেন্স অনুবাদ ভয়েস অনুবাদ কীভাবে হলো সেটা আমরা প্রমাণ সহকারে দেখব। আমরা স্ট্রাকচারে যেমন বলছিলাম যে সাধারণত পাঁচটা জিনিস খেয়াল করতে হবে, অবজেক্টকে সাবজেক্ট, আ লেটার, প্রেজেন্ট ইনডিফিনিট দেখে এম is আর এবং ভার্ব থ্রি রিটেন, তারপর চার নাম্বার বাই এবং সাবজেক্টকে অবজেক্ট হি হিম। সেক্ষেত্রে দেখতে পাচ্ছি টেন্স, টেন্সের অনুবাদ আমরা ইতিপূর্বে শিখে নিয়েছিলাম। হি রাইটস লেটার, সে একটি চিঠি লেখে, লেখে এবং এটার voice change, a letter is written by him. আমরা প্যাসিভে সবসময় বাইরের পরেরটা আগে বলি, তার দ্বারা একটি চিঠি লেখা হয়। আমরা যতগুলো টেন্স বাকি এগারোটার মধ্যে যাব, তার দ্বারা একটি চিঠি লেখা এইটুকু থাকবে, শুধু এই জায়গায় পরিবর্তন হয়। আমরা যেখানে যেখানে শিখছিলাম হয় হইতেছে, হয়ে আছে, হইতেছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটে হয় হবে, আর প্রেজেন্ট কন্টিনিউয়াস হইতেছে, প্রেজেন্ট পারফেক্ট হয়ে আছে, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে হইতেছে হবে থাকবে। সেক্ষেত্রে বাকিগুলো পাস্ট ফিউচারে খেয়াল করবো কীভাবে। আমরা এক নাম্বারটা করে দেখলাম, তারপরে দেখতে পাচ্ছি he is writing a letter, সে একটি চিঠি লিখিতেছে। A letter is being written by him, তার দ্বারা একটি চিঠি লেখা হইতেছে। দেখতে পাচ্ছি অল্প চেঞ্জ, হয় হইতেছে, হইয়াছে, হইতেছে, তবে এখানে দুই ঘন্টা ধরে যোগ করতে হয়েছে। তিন নাম্বার দেখতে পাচ্ছি he has written a letter, সে একটি চিঠি লিখিয়াছে। আ লেটার পারফেক্ট দেখে আমাদের বিন নিতে হয়েছে। A letter has been written by him, তার দ্বারা চিঠি লেখা হয়েছে। চার নাম্বার দেখতে পাচ্ছি he has been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতেছে। এখানে ভয়েস চেঞ্জ আমরা এটুকে অতিরিক্ত অংশকে অবজেক্টের মানে ভার্ব থ্রি পরে ফেলে দেব, রেখে দেব। A letter has been continuous দেখে আমাদের বিং নিতে হয়েছে। A letter has been being written, বাড়তি অংশ for two hours by him. আমরা বাড়তি অংশ কোনো যখনই দেখবো কোনো অবজেক্টের পর কোনো বাড়তি অংশ আছে, সেক্ষেত্রে আমরা ভার্ব থ্রি পরে রেখে দেব। আমরা প্রেজেন্টে চারটা করলাম, এখন দেখতে পাচ্ছি past. He wrote a letter, সে একটি চিঠি লিখেছিল। A letter was written by him, তাদের একটি চিঠি লেখা হয়েছিল। এখানে পাস্ট ইনডিফিনিট দেখে আমরা ওয়াজ নিয়েছি। পরেরটা দেখতে পাচ্ছি continuous. A letter he was writing a letter, সে একটি চিঠি লিখিতেছিল। A letter was being continuous দেখে বিং রিটেন বাই হিম, তার দ্বারা একটি চিঠি লেখা হইতেছিল। He had written a letter, সে একটি চিঠি লিখেছিল। A letter had been perfect দেখে বিন হয়েছে, had been written by him, তাদের চিঠি লেখা হয়েছিল। He had been writing a letter for two hours, সে দুই ঘন্টা ধরে একটি চিঠি লিখিতেছিল। আমরা এই ফর টু আওয়ার্সকে ভার্ব থ্রি পরে রেখে দেব। A letter had been being written by he for two hours by him, তার দ্বারা দুই ঘন্টা ধরে একটি চিঠি লেখা হইতেছিল। পাস্ট শেষ, আমাদের এখন ফিউচার দেখতে পাচ্ছি। He will write a letter, সে একটি চিঠি লিখবে। ফিউচার মডাল ভার্ব, এই জন্য আমরা এখানে বি নিয়েছি অতিরিক্ত। A letter will be written by him, তাদের চিঠি লেখা হবে। He will be writing a letter, সে একটি চিঠি লিখিতে থাকিবে।
A letter will be continuous দেখে বিইং রিটেন বাই হিম, তাদের চিঠি লেখা হইতে থাকিবে। He will have written a letter, সে চিঠি লিখে থাকিবে। পারফেক্ট দেখে আমাদের বিন নিতে হয়েছে। A letter a letter will have been written by him, তাদের একটি চিঠি লেখা হইয়া থাকিবে। He will have been writing a letter for two hours, সে দুই ঘন্টা চিঠি লিখে থাকিবে থাকিবে। A letter will have been continuous being written for two hours by him, তার দ্বারা দুই ঘন্টা ধরে একটি চিঠি লেখা হইতে থাকিবে। ঠিক একইভাবে আমরা যেমন he writes a letter দিয়ে প্র্যাকটিস করলাম, টেন্স অনুবাদ, ভয়েস অনুবাদ, এখানে টেন্সের অনুবাদ একটু কাজে লাগবে, প্যাসিভের অনুবাদ একটু কাজে লাগবে। এতক্ষণ আমরা he writes a letter দিয়ে কিভাবে টেন্স অনুবাদ, ভয়েস অনুবাদ হয় সেগুলো আমরা শিখলাম, বারোটা টেন্সের মাধ্যমেই শিখলাম। এখন ঠিক একইভাবে he writes a letter যেভাবে ভয়েস করা ছিল আমরা ভয়েস করলাম, ঠিক একইভাবে আমরা he reads a বুক অন্য একটা বাক্য দিয়ে প্র্যাকটিস করব। এখানে যেমন আছে he writes a letter, আমরা প্র্যাকটিস করব he reads a book, সে একটি বই পড়ে। এখানে সে একটি চিঠি লেখে আর এখানে সে একটি বই পড়ে। A letter is written by him, সে তার দ্বারা একটি চিঠি লেখা হয়, আমরা ওখানে বলবো he a book is read by him, তার দ্বারা একটি বই পড়া হয়। ঠিক একইভাবে পর্যায়ক্রমে আমরা যেরকম এটাকে লক্ষ্য করেই টেন্স অনুবাদ, ভয়েস অনুবাদ করলাম, ঠিক একইভাবে he reads a বুক দিয়ে আমরা বাকি গুলি টেন্স দিয়ে he writes লেটারকে ফলো করে আমরা বাকি টেন্স অনুবাদ, ভয়েস অনুবাদ করে ফেলবো। ধন্যবাদ সবাইকে। সবাইকেই পরবর্তী ক্লাসের আমন্ত্রণ রইল। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব কীভাবে ইম্পারেটিভ হয়, ইম্পারেটিভের ভয়েস এবং কীভাবে ইন্টারোগেটিভ ভয়েস এবং আদার্স নিয়মগুলি আমরা আলাদা আলাদা ক্লাসে দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।